রাস্তার কন্ডিশন খুবই খারাপ, এখনো পর্যন্ত ধুলো ধুলো ধুলো। ওই দেখো দেখো কত সুন্দর, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পোখরার ফেওয়া লেকের পাশে হোটেলে, যেই হোটেলটাতে আমরা দীর্ঘ 3-4 দিন ধরে রয়েছি। এখানেই লাগেজপত্র রেখে আমরা গেছিলাম মুক্তিনাথ। আর তোমাদের আগের এপিসোডটা কেমন লেগেছে অবশ্যই জানাও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই এপিসোডটা কন্টিনিউ হোক, তো একদম স্কিপ করো না। আজকে পোখরা টু কাঠমান্ডুর রাস্তা তোমাদের দেখাবো, আর পোখরা টু কাঠমান্ডু যেতে আমাদের অভিজ্ঞতা কীরকম হয়, রাস্তার অভিজ্ঞতা কীরকম হয়, সব কিছু তোমাদের অবশ্যই জানাবো। তো দেখতে থাকো এই এপিসোডটা। দাদা কত করে নিচ্ছেন? দাদা কত করে নিচ্ছেন?
দাদা ফ্রি কস্টে, আজকে ফ্রি কস্টে হচ্ছে,
হ্যাঁ, ফ্রি কস্টিং? আচ্ছা ঠিক আছে, দেখি দাদা মুখটা একটু।
দেখান আজকে ফ্রি কস্টিং হচ্ছে।
আচ্ছা, আমি ক্যামেরা কি ঘোরাবো ওইদিকে, মামার দিকে, তোমার ছোটো মামার দিকে?
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
পোখরা শহর থেকে বেরোলাম 11:15 বাজে, ঠিক আছে। আমাদের 250 কিলোমিটার মতন রাস্তা আছে, দেখা যাক কতক্ষণে আমরা ক্রস করি। ওকে, পুরো Nepal জুড়েও এখনও রাস্তার কাজ ভীষণভাবে চলছে। মানে কান্ট্রিটা সত্যি কথা বলতে গেলে একেবারেই ডেভেলপ নয় বললে ভুল, তবে রাস্তাঘাট একেবারেই ডেভেলপ নয়। আর এই ডেভেলপ নয় বলেই তো বাইকাররা Offroad করার জন্য এখানে আসে। যতদিন এরকম থাকবে তার একটা আকর্ষণ আলাদা থাকবে, যারা ডার্ট Bike চালায়, যারা অফরোডার তাদের জন্য। কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। থেকে বেরিয়ে হালেদি বলে কোনো একটা জায়গা হয়তো, তো এখানে একটু ব্রেকফাস্ট করার জন্য দাঁড়ালাম। তুরতুরে। যারা Nepal এ বেড়াতে আসবে তারা কিন্তু ভালো রাস্তার আশা করো না, ঠিক আছে। আমরা পোখরা থেকে কাঠমান্ডু যাচ্ছি এখন, সেই রাস্তাটাও কিন্তু একেবারেই খারাপ, ঠিক আছে। অতএব যারা রাইড করতে চাও Nepal এ, বা যারা নিজস্ব গাড়ি করে ঘুরতে আসতে চাও, তাদেরকে একটাই কথা, দেখো ভালো রাস্তা পাবে 20% আর বাকি 80% ভাঙাচোরা আর Offroad. অতএব সেটা চিন্তা করো, যারা কমফোর্টেবল রাইড বা ই করতে চাও, বেড়াতে আসতে চাও, তারা কিন্তু তাদের জন্য Nepal নয়। কিন্তু Nepal এর বিউটি একেবারেই অন্যরকম। আগেই শুনেছিলাম পোখরা থেকে কাঠমান্ডু যেতে রাস্তায় প্রচুর ধুলো, আর এখন সেই ধুলো খাচ্ছি, প্রচুর ধুলো, প্রচুর ধুলো, পুরো চারিদিক সাদা, ধুলোর চোটে রাস্তাই দেখা যাচ্ছে না। পরিমাণ বোর লাগছিল, তো রাস্তায় একবার দাঁড়ালাম, ক্যামেরাটা আর অন করিনি, দাঁড়িয়ে হেলমেটের ভেতরে হালকা করে গানটা চালিয়ে নিলাম।
এই জন্য এই প্রচুর ডাইভারশন আছে এই রাস্তাটাতে, জঘন্য রাস্তা, কি অবস্থা দেখো। ডাইভারশন, পাহাড়ের ডাইভারশন দেখলে হাসি পায়। মানে ওপার দিয়ে যাওয়ার রাস্তা, সেখানে নিচে নেমে আবার উপরে উঠতে হচ্ছে। ভাবো অবস্থাটা, দেখো অবস্থাটা, বুঝতে পারলে? এই হচ্ছে ডাইভারশন, মানে হাসিও পায়। এই হচ্ছে পাহাড়ের ডাইভারশন, এখানে কাজ হচ্ছে বলে নিচে নামিয়ে আবার উঠালো। তাতে পাথর ভাঙছে আর আমরা নিচটাতে দাঁড়িয়ে আছি। ভাঙার পরে যদি নিচে বেরিয়ে চলে আসে না, কি আর বলবো। নীল আকাশ, পেজা তুলোর মতন মেঘ, আর রাস্তায় ধুলো ধুলো, দেখেছো ধুলো, দেখো এই অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না। পোখরা টু কাঠমান্ডুর রাস্তা তৈরি হচ্ছে অ্যাকচুয়ালি। এই পাহাড়গুলো কেটে কেটে রাস্তাকে চওড়া তৈরি, মানে চওড়া করা হচ্ছে। অনেকক্ষণ গাড়ি চালাচ্ছিলাম ধুলোর মধ্যে, তারপরে সুন্দর একটা বাজার পড়লো। অঞ্চলটার নাম তো অবশ্য আমি জানি না, তবে এবার একটু ধুলোটা কম লাগছে। 100 কিলোমিটার হলে মনে হচ্ছে একটু চা ফা খেতে দাঁড়াবো। ওইদিকে আবার প্রকাশ দেখি হাত ছেড়ে দুই হাত বাড়িয়ে যিশুখ্রিস্ট হচ্ছে গাড়ি চালাতে চালাতে। ভাই গাড়ি চালাতে চালাতে যিশুখ্রিস্ট হয়েও না ভাই, যিশুখ্রিস্টই হয়ে যাবে তখন। দেখাবো, সবাইকে দেখাবো। মুঙ্গেরে এসে পৌঁছালাম আমরা। এর আগের দিন যখন ওই রাস্তা দিয়ে এসে আমরা গোল করে ঘুরে এখানে গেছি, এবার এই রাস্তা দিয়ে আবার ফিরলাম। এখন কাঠমান্ডু এখান থেকে আর 110 কিলোমিটারের মতন। আর এবার যেটা দেখাবো সেটা হচ্ছে কি, আগে আমার স্ত্রীটা দেখো, এত ধুলো, এই দেখো, ঠিক আছে, এই দেখো, দেখো ধুয়ো বেরোচ্ছে, গরম হয়ে গেছে এত, দেখেছে? দেখো দেখো ভালো করে, এই দেখো এত গরম হয়ে গেছে, ধুলো হয়ে গেছে। এই দেখো নতুন ড্রেস কিনেছে, হ্যাঁ ভেন্টিলেশন দেখো কত সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে প্রমাণ, রাইনক্সের এটা কিনবে, ভেন্টিলেশন এত ভালো, ধুলো দেখা যাচ্ছে, যাচ্ছে।
আর রাজাদার চোখটাও চলে গেছে।
তাই কি হয়েছে তোমার চোখ
দেখোনি তুমি?
এরকম গোল হয়ে গেছে না?
ছবি তুলেছি, দাঁড়াও, ধুতে চলে গেছে।
এ বাপরে বাপ, এরকম হয়েছিল আগে ঝাড়খণ্ডে আমাদের।
এই অবস্থা, একদি চোখে মনে হয় চুল পেকে গেছে।
এটা তুমি স্নিপ করে দিয়ে দিও ভিডিওতে, আমি পাঠিয়ে দেবো।
হ্যাঁ যাই হোক, যাচ্ছে তাই যাচ্ছে তাই, আমার না বোর লেগে গেছে লাস্টে। মুঙ্গেরে দাঁড়িয়েছিলাম, মুঙ্গের থেকে এখন এই রোডটা বেশ ভালোই। তো এখন আমাদের বাকি 110 কিলোমিটার কাঠমান্ডু। তো এই রাস্তাটুকু কমপ্লিট করি। আজকে একটু ভালো করে ঘুমোবো ঠিক করেছি, শরীর যেন আর পারমিট দেয় না। কালকে তো সারাদিন কাঠমান্ডুতে থাকবো। নদীর জলটা কি পরিষ্কার চকচক করছে, আর ওদিক থেকে আলো পড়েছে, আরও যেন চকচক করছে। আর রাস্তাতে না মাঝে মাঝে পটহোলসও রয়েছে, এই পটহোলসের জন্য গাড়িতে এমন ঝাঁকুনি হয়, মনে হয় ভয়ে একদম আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যায়। যদি একবার অ্যালয় বেঁকে যায়, এই সমস্ত অঞ্চলে অ্যালয় বেঁকে গেলে মানে আর দুর্ভোগ। আর মোটামুটি 60 কিলোমিটার, 60 কিলোমিটার মতন বাকি কাঠমান্ডু। কন্টিনিউ গাড়ি চালিয়ে যাচ্ছি আর Moto vlog করছি না, কেননা বিভৎস পরিমাণ গরম লাগছে। একটা পাহাড়ের উপরে গরম লাগা মানে। চলো একটু চা টা খেয়ে নিই, অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি। আর এখান থেকে বাকি মোটামুটি 50 কিলোমিটারের মতন।
আর ক্যামেরাটাই
ওকে টাটা। আকাশটা দেখো ওদিকটাতে পুরো মানে লাল সিঁদুরে হয়ে রয়েছে। হ্যাঁ কি সুন্দর লাগছে। এই ওপর থেকে কাঠমান্ডু শহরটা দেখো, তারার মতন গিজগিজ করছে। খালি চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা তোমাদের ক্যামেরার মাধ্যমে আমি বোঝাতে পারবো না। চলো অন্ধকারে কি আর ব্লগ করব, বেরোই। আর নীলাঞ্জনে গাড়ি বারবার বন্ধ হচ্ছে। আরে আমারও তো হয়ে গেল, ওরটা বলতে বলতে আমারটাও বন্ধ হয়ে গেল। আমাদের এখানে কাঠমান্ডু ঢুকতেই কাঠমান্ডুতে পুলিশ ধরেছে, Nepal পুলিশ। প্লাস জাস্ট এগুলো দেখলো যে কটা গাড়ি ঢুকেছে বা কি, সব বৃত্তান্ত জিজ্ঞেস করে আমাদের ছেড়ে দিল, ব্যাস এটুকুই।
আর আমাদের বাদিকে দেখো পুরো কাঠমান্ডু শহরটা, বিশাল বড় শহর, পোখরার থেকেও বড়। কি অসাধারণ লাগছে, কি অসাধারণ লাগছে। এখানেও এত ধুলো, মানে কাঠমান্ডুর রাস্তাতেও প্রচুর ধুলো বাবা। এই হোটেলটা নিলাম, হোটেল রোজম্যারি হোমস। এখন তো সব ফাঁকা হয়ে গেছে দেখছি। যাই হোক, একদম রাস্তার উপরে ব্যাক সাইডে জায়গা আছে, বাট এদিকে জায়গা নেই। ওকে ওকে, যে অবধি ভিডিও দেখলে তারপরে একটা ক্লিপস ছিল যেখানে আমি ভিডিওটা এন্ড করেছিলাম, সেখানে শুধু দেখলাম যে আমার মুখটা শুধু কথা বলছে কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি তোমাদের এখান থেকেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। আর প্রত্যেকটা ভিডিওতে আমি আশা করছিলাম তোমাদের সাথে কমেন্ট আর সাবস্ক্রাইব, তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো যথেষ্ট এরকম রাস্তায় চলতে গেলে যথেষ্ট কষ্টকর, তো সেটা দেখছো তোমরা, এই যে স্ট্রাগল, তার বিনিময়ে একটা লাইক আর একটা কমেন্ট চাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিও আসবে, আর Nepal এর ভিডিও আশা করছি আর 2-3টে এপিসোডের মধ্যেই হয়তো শেষ হতে চলেছে। ঠিক আছে, আসছে আরও ভিডিও, এরপরে আরও এপিসোড আসবে। আমার কন্টিনিউ যাত্রা করতে থাকবো, সামনে আরেকটা জায়গায় আমি যাত্রা করছি। কারণ তো টাটা, আপাতত এই ভিডিওটা এই অবধি রাখছি, নেক্সট এপিসোডের জন্য অপেক্ষা করো।